নমস্কার, নমস্কার, জয় গুরু। এসে গেলাম, প্রচণ্ড গরম। আজ আছে ভাত, উচ্ছে ভাজা, ডাল, গন্ধরাজ লেবু, পটোল ভাজা, আর আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি। ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, উচ্ছে ভাজা, ডাল, গন্ধরাজ লেবু, পটোল ভাজা, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে তরকারি। আর পনিরটা প্যাকেটের মধ্যে ভেঙে গুঁড়ো হয়ে গেছে আর কি, মানে গুঁড়ো মানে মলের মাল নিলে ম্যাক্সিমাম সময় ওদের বিস্কুটও তাই নিলে গুঁড়ো হয়ে থাকে, আর পনির নিলেও আমুলের প্যাকেট তার মধ্যে গুঁড়ো হয়ে ম্যাক্সিমাম দিন থাকে। যাই হোক, এই হচ্ছে আজকে। আর তখন তো আর কেটে ফেলে দিয়ে তখন তো আর ওদের ব্যাক করা যায় না। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ। এখন দেখছি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে বা উইথড্র করে নিচ্ছে, এরকম করবেন না প্লিজ। কালকে সমস্ত দিনে একটা সাবস্ক্রাইব হয়েছে, সেটাকেই উইথড্র করে নিয়েছে, বা ওইটাকে না হলেও অন্য একটা উইথড্র করে নিয়েছে। এই যে একটা দুটো করে পড়ে তাও পড়ে না। আর যদি সাবস্ক্রাইব উইথড্র করে নেন তাহলে করবেন না প্লিজ। যারা সাবস্ক্রাইব করে যদি ফলো সাবস্ক্রাইব করে যারা উইথড্র করে নেন বা আনসাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন না প্লিজ। ও জিরো থাক। সাবস্ক্রাইব করে যদি উইথড্র করে নেন তাহলে সাবস্ক্রাইব করবেন না, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। যারা সাবস্ক্রাইব করবেন তারা সাবস্ক্রাইব করার জন্যই করবেন। সাবস্ক্রাইব করে আর পরে খানিকক্ষণ পরে গিয়ে বা তার একদিন পরে গিয়ে উইথড্র করে নেবেন, এটা করবেন না প্লিজ। সবাই কাছে হাত জোর করে বলি, সাবস্ক্রাইব করে উইথড্র করবেন না। যদি উইথড্রই করেন তাহলে সাবস্ক্রাইব করবেন না। ও জিরো আছে বা মোটে না হোক দুঃখ নেই, কিন্তু এসে আবার তাহলে তুলে নেওয়া হয় বা দেখ না ভীষণ খারাপ লাগে, এর জন্য এটা খুব খারাপ হয়ে যায়। হ্যাঁ, ওই জন্য পেজটাই খারাপ হয়ে যায়। প্লিজ এটা করবেন না, সবার কাছে আমি অনুরোধ করি। সাবস্ক্রাইব করলে রেখে দেবেন, আর যদি মনে করেন করবেন না, আনসাবস্ক্রাইব করে দেবো, তাহলে সাবস্ক্রাইব করবেনই না। এইটুকুই আমার বলার। কেন এটা দেখি ফেসবুকে খুব হয়, এখন ইউটিউবে হয় আমি জানতাম না। এখন দেখছি বেশ কয়েকদিন ধরে দেখলাম যে দেয় আবার তুলে নেয়, দেয় আবার উইথড্র করে নেয়। যাই হোক, আমি তাহলে খুঁজে খুঁজে তাকে আনসাবস্ক্রাইব করতে পারবো না, ওই মানসিকতা আমার নেই। উচ্ছে খাওয়ার গেলে গালে সাদা ভাত দিয়ে নেই। অনেকদিন পর আমার ভাইপোর সঙ্গে ফোনে কথা হলো, ভাইপোর একটু সুযোগ হয়েছে আর কি, খুব চাপে আছে, খুব চাপে থাকে। ও ছুটির দিনেও ওদের মিটিং, আর ওদের মিটিং মানে বড় বড় প্রজেক্ট, হ্যাঁ, আর ঘন্টার পর ঘন্টা ফোনে। তার মধ্যে সময় করে কিন্তু আজ আমার ফোন করে সুযোগ পেয়েছে, ফোন করেছে। উচ্ছে ভাজাটা খেতে চেষ্টা করি আর কি, যদি উচ্ছে থাকে আমি ভাজা খাই।
আর গন্ধরাজ লেবুটা খাই গন্ধর জন্যে, গন্ধরাজ লেবুটা খাই সুন্দর গন্ধর জন্যে। এছাড়া আমি টক জিনিস খেতে পারি না, কিন্তু গন্ধরাজ লেবুটা নিয়ে সুন্দর পেছন দিক থেকে চেপে দিলে গন্ধ বেরোয়, যার জন্য ওই লেবুটা খাই। এই গরমে না প্রত্যেকে কথা বলার এ হারিয়ে ফেলেছে, স্পৃহাটাই চলে গেছে কথা বলা।
ঠিক আছে, তুমি খাও। হুম।